কিরে সবিতা, কেমন আছিস বান্ধবী?
ভালো আছি রে কবিতা, তুই কেমন আছিস বল দেখি।
আমার তো আর কি চলে যাচ্ছে আর কি, বলিস না, ছেলেকে বিয়ে ওরা করাই আছি। এত ভেবেছিলাম কপালে সুখ আছে, সুখ তো না, দুঃখে ভরা হয়ে গেছে।
কেন রে, কেন এত ঘটা করে বিয়ে করিয়েছিস ছেলেকে, এখন এই কথা বলছিস, কি ব্যাপার? দুঃখে কেন ভরে গেল বল দেখি।
আরে বলিস না, আজকালকার টু ডি আর থ্রি ডি যুগ তো শেষ। এখন তো কি বলবো, তুই তো এনেছিলি টু ডি, আমি তো এনেছিলাম থ্রি ডি, তোকে টক্কর মারে দেখলাম যে হয়তো তোর থেকে ভালো হবে আমার ছেলের বউটা। আরে বলিস না, কি যে আমার কপাল।
ও এই কথা, আমি তো টু ডি আনিয়েছি, আমি তো ভেবেছি টু ডি ভালো, কিন্তু দেখছি তোর থ্রি ডিটাও খারাপ। কি করব, দুজনের বান্ধবীর কপালে একই। আরে বলিস না, আমার বউ সারাদিন কোনো কাজকর্ম করে না, খালি রিল বানায়, খালি রিল বানায়। কি যে এত রিলের নেশা, আমি বুঝতে পারছি না রে।
আরে বলিস না, আমার বউ একই অবস্থা, খালি ইনস্টাগ্রাম নিয়ে খালি রিল বানায় রিল বানায়। কি যে বলে, মা আপনি রান্না করে নিন, আমি যখন পয়সা কামাবো আপনাকে একটা সোনার গয়না হার বানিয়ে দেব, ওটা দিব ওটা দিব, এইসব বলে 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 হ্যাঁ ও খালি রিলই বানায়। আর আজকে কতদিন হয়ে গেল, দুই বছরের মতন, টাকাও ইনকাম করতে পারে না, আমাকে দিয়ে কষ্ট করাচ্ছে খালি।
সে কথা নাকি রে, আমারও তো একই অবস্থা। আমাকে বলে মা আপনি রান্নাটা করে নিন, আমি একটু রিল বানাতে হবে। মনে হয় কত বড় অফিসে চাকরি করে নাকি, রিল বানাবে রিল বানাবে। আজকে তিন বছর হয়ে গেল রিলই বানাচ্ছে, আর টাকা তো পাই না। বলে হ্যাঁ ফেসবুক থেকে টাকা দেয়, ওই ইনস্টাগ্রাম থেকে টাকা দেয়, কিন্তু কোথায় ওদের রিল বানিয়ে যাচ্ছে, আর হয়ই না কিচ্ছু।
না রে বান্ধবী, আমাদের যুগটাই ভালো ছিল। এখন টু ডি আর থ্রি ডির যুগে এই বউটো এনে বড় মস্ত ভুল করেছি। আমাদের ওই পুরানা যদি একটু খোঁজ খবর নিয়ে আপ টু ডেট না করে ওই পুরোনা বউগুলি যদি কোনো গ্রামের থেকে আনতাম তাহলে হয়তো ভালোই থাকতো।
ঠিকই বলেছিস, বেশি আপ টু ডেট আনলে এই অবস্থা। আমাদের এখন শাশুড়ির যা অবস্থা হয়েছে, বৌমাগুলি কাজই করতে চায় না। এরকম করলে কিভাবে হবে বল দেখি।
দর্শক শ্রোতারা, আমরা দুই বান্ধবী টু ডি আর থ্রি ডি বউ নিয়ে সমস্যায় পড়েছি। ভিডিওটা আপনাদের কিরকম লেগেছে? যদি ভালো লাগে আমাদের পাশে থাকবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য।